বন্ধুরা সাবধান, YouTube কিন্তু এবার ভয়ঙ্কর আপডেট এনেছে। এখন থেকে এই ধরনের ভিডিও যারাই তৈরি করবে তাদের চ্যানেল কিন্তু YouTube ব্লক মেরে দেবে, তাদের ইনকামও কিন্তু ব্লক মেরে দেবে, ঠিক আছে? একটা টাকাও কিন্তু বন্ধুরা ইনকাম করতে পারবেন না এখন থেকে আপনারা যদি এই ধরনের কন্টেন্ট তৈরি করেন। সরাসরি YouTube কিন্তু জারি করে দিয়েছে। আমি আপডেটটা আপনাদেরকে স্ক্রিনে দেখে দিচ্ছি, একেবারে লাইভেই দেখে দিচ্ছি বন্ধুরা। এখন থেকে এই ধরনের ভিডিও কেউ তৈরি করবেন না, তৈরি করলেই কিন্তু আপনার চ্যানেল সাসপেন্ড হয়ে যাবে, কোনো রকম ওয়ার্নিং ছাড়াই কিন্তু সাসপেন্ড হয়ে যাবে ভাই, ঠিক আছে? তাই বন্ধুরা অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে আপনারা দেখুন যে এই আপডেটে YouTube কি বলেছে। তো অবশ্যই আপনাদের গুগল ক্রোম অ্যাপটিকে ওপেন করে নিতে হবে, কারণ এটা ডেস্কটপ মোডেই কিন্তু বন্ধুরা দেখতে পাবে, ঠিক আছে? এটা কিন্তু মোবাইল ভার্সনে আপনারা কেউ দেখতে পাবেন না, ডেস্কটপ মোডেই কিন্তু বন্ধুরা এটাকে দেখা সম্ভব হবে। তো বন্ধুরা গুগল ক্রোম অ্যাপটি ওপেন করার পরে আপনারা সরাসরি চ্যানেল ড্যাশবোর্ডে চলে আসবেন। এই যে দেখুন, আমি এখান থেকে কিন্তু আমার চ্যানেল যে ড্যাশবোর্ড, সেই চ্যানেল ড্যাশবোর্ডে কিন্তু চলে এসেছি। আসার পরে এই যে বন্ধুরা বাম সাইডের কানিতে আপনারা একটি সেটিংস আইকন দেখতে পাচ্ছেন। এই যে সেটিংস আইকন বন্ধুরা, এই সেটিংস আইকনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? আমি এই সেটিংস আইকনে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা আপনাদের কাছে আমার একটা ছোট্ট দাবি থাকবে, সেটা হলো এই চ্যানেলে কিন্তু ইউটিউব রিলেটেড টিপস এবং আপডেট কিন্তু দেওয়া হয়। তো সবার আগে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা আপনারা অন করে রাখবেন, কারণ আমি যখনই ভিডিও আপলোড দেব সবার আগে কিন্তু আপনার কাছে ভিডিওটা পৌঁছে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা এখানে আসার পরে আপনারা এখানে অসংখ্য অপশান কিন্তু দেখতে পাচ্ছেন ভাই, ঠিক আছে? এখানে অসংখ্য অপশান দেখতে পাচ্ছেন, general, channel, upload, default, ad category, permission, ঠিক আছে? তো আমরা কি করব, এখান থেকে এই যে অ্যাড ক্যাটাগরি, এই অ্যাড ক্যাটাগরিতে ক্লিক করে দেব, ঠিক আছে বন্ধুরা? এই অ্যাড ক্যাটাগরির ওপরে ক্লিক করে দিলাম। তো এই অ্যাড ক্যাটাগরির উপরে ক্লিক করার পরেই দেখুন বন্ধুরা এখানে কি বলা হচ্ছে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি বন্ধুরা। এই যে দেখুন এখানে বলা হচ্ছে, এই যে এখানে বলা হচ্ছে you can block ads that link to specific URL, this is helpful when you don't, ঠিক আছে, don't want to display এবং সার্টেন অ্যাড অন, ঠিক আছে বন্ধুরা। এখানে বলা হচ্ছে দেখুন your channel, ঠিক আছে। এখানে বন্ধুরা আমি আপনাদেরকে এখান থেকে যদি এই যে সেন্সিটিভ কন্টেন্ট, ঠিক আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেন্সিটিভ ক্যাটাগরিজ, ঠিক আছে, এই সেন্সিটিভ ক্যাটাগরিসে আমি ক্লিক করে দিলাম। এখন দেখুন এখানে ক্লিক করার পরে এখানে বন্ধুরা বলা হচ্ছে, দেখুন আমি আপনাদেরকে দেখে দিচ্ছি যেখানে কি বলা হচ্ছে। এই যে এখানে বন্ধুরা অল 14টা, ঠিক আছে, এখানে 14টা ক্যাটাগরি দেখাচ্ছে যে এই 14টা ক্যাটাগরির ভিডিও যারাই তৈরি করবে তাদের চ্যানেল কিন্তু ব্লক করা হবে, ঠিক আছে। এখানে কিন্তু বন্ধুরা সরাসরি বলা হচ্ছে, দেখুন আমি আপনাদেরকে জুম করে দেখে দিচ্ছি, কারণ ছোট থাকলে অনেকেই দেখতে পারে না, দেখতে অসুবিধা হয়, তা আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি যে আসলে এখানে কি বলা হচ্ছে। দেখুন, blocking ad categories may affect your channel, ঠিক আছে। দেখুন অ্যাড রেভিনিউ, টোটালি কিন্তু বন্ধুরা আপনার রেভিনিউ কিন্তু ব্লক করা হবে, সরাসরি কিন্তু YouTube ঘোষণা দিয়েছে। দেখুন এটা কি কারণে আপনার টাকা ব্লক করে দেবে, মানে আপনার যে রেভিনিউ সেটা ব্লক করবে কি কারণে, কোন ধরনের ভিডিও আপলোড করলে, সেটাও কিন্তু এখানে বলা হচ্ছে। দেখুন এখানে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি ক্যাটাগরি, কি ক্যাটাগরি। দেখুন এখানে বলা হচ্ছে বিয়ার স্কিন ইমেজ অনলি, ঠিক আছে, মানে বিউটি পার্লার, বিউটি পার্লারের বিভিন্ন যেসব প্রোডাক্ট রয়েছে, মেডিসিন রয়েছে, যেসব মেডিসিনগুলো স্কিনের জন্য অনেক ক্ষতিকারক, ঠিক আছে, এই ধরনের ভিডিও যারা তৈরি করবে তাদের কিন্তু বন্ধুরা চ্যানেল YouTube ব্লক মেরে দেবে, তাদের রেভিনিউ কিন্তু বন্ধুরা YouTube ব্লক মেরে দেবে। কারণ এখানে সরাসরি কিন্তু বলা হচ্ছে, দেখুন এখানে সরাসরি বলা হচ্ছে যে দেয়ার স্কিন ইমেজ অনলি, ঠিক আছে। তার নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে ব্ল্যাক ম্যাজিক এবং অ্যাস্ট্রোলজি অ্যান্ড হিস্টোরিক, ঠিক আছে, এই ধরনের ব্ল্যাক ম্যাজিক যারা করে, জাদুকর জাদু দেখায়, ঠিক আছে, ব্ল্যাক ম্যাজিক, এই ধরনের ভিডিও যারা তৈরি করবে তাদের চ্যানেল কিন্তু বন্ধুরা YouTube ব্লক মেরে দেবে। তাদের চ্যানেলে যদি মনিটাইজেশন থাকে তাহলে বন্ধুরা রেভিনিউ কিন্তু ব্লক মেরে দেবে, একটা টাকাও তুলতে পারবেন না। আর এইরকম ভিডিও বারবার তৈরি করলে আপনার চ্যানেল বন্ধুরা একেবারে YouTube শেষ করে দেবে, একেবারে ব্লক মেরে দেবে, ঠিক আছে। 3 নম্বর যে ক্যাটাগরির কথা বলবো, এখানে বলা হচ্ছে, দেখুন বন্ধুরা এখানে বলা হচ্ছে কসমেটিক, ঠিক আছে, এই যে কসমেটিক রিলেটেড যদি আপনি ভিডিও তৈরি করেন যে এই প্রোডাক্ট ভালো, এই প্রোডাক্টটা ব্যবহার করলে আপনার এই হবে তা হবে, ঠিক আছে। তো এরকম কিন্তু বন্ধুরা ভুয়া কসমেটিক মেডিসিনও কিন্তু বন্ধুরা ক্রিমও কিন্তু অনেকেই সেল করে থাকে অনলাইনের মাধ্যমে। তো আপনারা যদি এই ধরনের ভিডিও তৈরি করেন তাহলে ভাই আপনার চ্যানেল কিন্তু ব্লক মেরে দেবে, ঠিক আছে, সাবধান। এবং এখানে বলা হচ্ছে ডেটিং, এই যে ডেটিং দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেকেই দেখবেন আপনারা ডেটিং ভিডিও তৈরি করে। তো এইরকম ধরনের ভিডিও তৈরি করলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন, আপনার চ্যানেলটা কিন্তু বন্ধুরা সাসপেন্ড হতে পারে। এবং এখানে আরও একটা ক্যাটাগরি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে বলা হচ্ছে এই যে ডাউনলোডেবল, ঠিক আছে, এই যে আমরা অনেকেই থার্ড পার্টি অ্যাপসের কথা বলে দিই যে এখান থেকে ডাউনলোড করুন, সেখান থেকে ডাউনলোড করুন, ঠিক আছে? বিভিন্ন ওয়েবসাইট আমরা বলি, থার্ড পার্টি ওয়েবসাইট রয়েছে যে পেড ভার্সনে যে অ্যাপসগুলো আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? তো এই ধরনের ভিডিও বন্ধুরা আপলোড করা যাবে না। এই ধরনের ভিডিও তৈরি করলেই কিন্তু আপনি বাস খাবেন, আপনার চ্যানেল বন্ধুরা YouTube ব্লক মেরে দেবে, সাবধান। আচ্ছা, এখানে বেশ কিছু সেটিংস বা ক্যাটাগরি রয়েছে, যে ক্যাটাগরিগুলো আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না আর। তো যেটা ইম্পর্টেন্ট সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, এই যে দেখুন এখানে আরও একটা বিষয়কে বন্ধুরা উল্লেখ করা হয়েছে, যেমন পলিটিক্স, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন পলিটিক্স, এই পলিটিক্স ভিডিও কিন্তু আপলোড করা যাবে না, কারণ অনেকেই পলিটিক্সের নামে অনেক রকম নিউজ গুজব কিন্তু বন্ধুরা ছড়ায়, যার ফলে দেশের ক্ষতি হয়, ঠিক আছে? তো এরকম কোনো ভিডিও তৈরি করা যাবে না, এরকম ভিডিও তৈরি করলে কিন্তু বন্ধুরা সমস্যা রয়েছে। এবং আরও একটা ক্যাটাগরি আমি আপনাদেরকে বলছি, দেখুন এখানে বলা হচ্ছে রেফারেন্স টু সেক্স, ঠিক আছে? রেফারেন্স টু সেক্স, এই ধরনের ভিডিও যারা তৈরি করবে, ঠিক আছে, যারা যৌন হয়রানি এই ধরনের ভিডিও তৈরি করলেই বন্ধুরা বাস খাবেন, ঠিক আছে? আপনার চ্যানেল কিন্তু বন্ধুরা ব্লক মেরে দেবে YouTube, সরাসরি YouTube কিন্তু ব্লক করে দেবে। আচ্ছা, এখানে আরও একটা ইম্পর্টেন্ট আপডেট আমি আপনাদের মাঝে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, এখানে বলা হচ্ছে সেক্সুয়াল, ঠিক আছে? এখানে সেক্সুয়ালের কথা বলা হচ্ছে, যেমন সেক্সুয়াল অ্যান্ড রিপ্রোডাক্টিভ হেলথ, ঠিক আছে? এই ধরনের ভিডিও যারা তৈরি করবে তাদেরও চ্যানেল কিন্তু বন্ধুরা YouTube ব্লক মেরে দেবে, সাবধান। যারা ভুয়া ওষুধ বিক্রি করে অনলাইনের মাধ্যমে, যে এই ওষুধ খেলে এক ডোজেই কমপ্লিট, ঠিক আছে? মানে সেক্সুয়াল, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি বন্ধুরা যে এক ফাইলই যথেষ্ট। এই ধরনের হার্বাল মেডিসিন যারা অনলাইনের মাধ্যমে বিক্রয় বা ক্রয় করবে, ঠিক আছে, তো তাদের জন্য বন্ধুরা খুবই কিন্তু ভয়াবহ আপডেট। অবশ্যই আপনারা এই ধরনের ভিডিও তৈরি করার আগে একটু ভাববেন, কারণ এই ধরনের ভিডিও কিন্তু বন্ধুরা YouTube-এ অ্যালাউ নেই। এই ধরনের ভিডিও আজ থেকে আপনারা বন্ধ করুন আপলোড করা, নয়তো আপনার চ্যানেল বন্ধুরা YouTube সাসপেন্ড করে দেবে, সাবধানের সাথে বলছি, ঠিক আছে? তো বন্ধুরা এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।